আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে পবিত্র মাহে রমজান মুবারক মাসের শুভেচ্ছা ও অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। পবিত্র মাহে রমজান মুবারক উপলক্ষে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের দ্বিতীয় পর্ব কোরআন শিক্ষার আসর, এসো কোরআন শিখি। আলহামদুলিল্লাহ, Allah পাকে শুকরিয়া যে আমরা গত পর্বে সূরাতুল ইখলাস আমরা সুন্দরভাবে বিশুদ্ধভাবে মশক করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আজকের পর্বে আমরা ছোট্ট আরেকটি সূরা সূরাতুল ফালাক আমরা মশক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই ছোট্ট খেদমত যেন Allah রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করেন। তো আর কথা নয়, আমরা শুরু করতে যাচ্ছি কোরআন শিক্ষার আসর, এসো কোরআন শিখি। আজকের সূরা সূরাতুল ফালাক মশক করার জন্য আমরা এখন তেলাওয়াত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আবার বলেন, কেমন আছেন? Allah র কাছে দোয়া করি Allah যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং শিখার চেষ্টা করব তা হলো সূরাতুল ফালাক। নাম কি বললাম? আরো জোরে বলেন, কি নাম বললাম? সূরাতুল ফালাক। এই সূরাতুল ফালাক আমরা সকলেই পারি, কিন্তু মশক আমরা করিনি। আজকে আমরা মশক করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমার সাথে সাথে আপনারা সুন্দর করে মশক করার চেষ্টা করবেন। আমি যেভাবে বলি সেভাবে আপনারা এই সূরাটা বলার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। সুন্দর করে ভালো করে খেয়াল করো আমি কিভাবে বলি। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক। সুন্দর করে বলবা, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। সুন্দর করে মেও, এই জায়গার মধ্যে গুন্না হবে, এটাকে গুন্নাই ইখফা বলে। কি বলে? ইখফা। ইখফার গুন্না। কিসের গুন্না? ইখফা। ইখফার গুন্না। গুন্না করতে হয় কিভাবে? নাকের মাঝে গুনগুন করে পড়াকে কি বলে? আবার বলেন, নাকের মাঝে গুনগুন করে পড়াকে কি বলে? গুন্না বলে। ওই গুন্না হচ্ছে ইখফার গুন্না। এটা হচ্ছে কিসের গুন্না? ইখফা। গুন্নাই ইখফা। আমরা কিভাবে করব? শাররি মা খালাক। সুন্দর করে সবাই সুন্দরভাবে একসাথে মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আবার বলেন সুন্দর করে ইযা ওয়াকাব। আরেকবার বলেন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আরো সুন্দর করে সবাই খেয়াল করে সুন্দর করে বলবেন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আরবি পড়া শিখতে হলে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হলো সেটা হলো মাখরাজ। বলেন সেটা কি? মাখরাজ। আগে আমাদের শিখতে হবে কি? মাখরাজ। কি শিখতে হবে? মাখরাজ। মাখরাজ মানে হচ্ছে অক্ষর উচ্চারণের জায়গাকে মাখরাজ বলে। আবার বলেন, অক্ষর উচ্চারণের জায়গাকে মাখরাজ বলে। তো এই মাখরাজ এক নাম্বার। দুই নম্বরে হচ্ছে তাজবিদ। দুই নম্বরে কি? আবার বলেন, দুই নম্বরে কি? তাজবিদ। দুই নম্বরে হচ্ছে তাজবিদ। এক নম্বরে মাখরাজ, দুই নম্বরে তাজবিদ। তাহলে মাখরাজ এবং তাজবিদ এই দুইটা বিষয় যদি আমরা ভালো করে কন্টিনিউ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কোরআন পড়া একেবারে বিশুদ্ধ হবে, সহি শুদ্ধভাবে যে কোনো ছেলে মেয়ে তারা সুন্দর করে কোরআন পড়তে পারবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা কি করব? আগে মাখরাজ বলেন, আগে মাখরাজ, পরে তাজবিদ। এই দুইটা বিষয় শিখে আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। Allah আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি ভিডিওর মধ্যে আপনাদেরকে অল্প একটু কোরআনের সেই ছোট্ট একটা সূরা আপনাদেরকে আমরা মশক করার জন্য চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই ছোট ছোট কচি কাঁচা ছোট ছোট ছেলে মেয়েদেরকে যাতে করে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া যায়, এই নিয়েই কাজ করে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলেই দোয়া করবেন Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সামান্য খেদমতটুকু যেন Allah কবুল করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।